হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম সকাল 7টা থেকে। আমি উঠেছি 6টার সময়, টাইম পাচ্ছিলাম না, তার জন্য বাসি কাজ ফাজ সেরে এই যে প্রচুর গরম হচ্ছে দেখতে পাচ্ছ, এইসবে জল আনলাম, ডিসপেন্স মানে বাসি জামাটা চেঞ্জ করে জল টল এনে এই যে ছাদে বসেছিলাম। মানে এখন একটু মানে সকালের দিকটা একটু ঠান্ডা মতো, মানে রোদটাও অতটা পড়েনি। আর এই যে মাদুরি মা ধুয়ে দিয়েছে, আর এখানে ধানটাও মিলে দিয়েছে। আর তাই ভাবলাম, মা বললো পাখিগুলো খাচ্ছে বসে থাকো, তাই ছাদে এসেছি, একটু হাওয়াও দিচ্ছে, বেশ ভালোও লাগছে। প্রচুর গরম ছেড়েছে, প্রচুর হালকা হালকা মানে রোদটা হচ্ছে, এখনও হয়নি যেহেতু রোদটা হচ্ছে, মানে হালকা রোদ উঠেছে। আর এই যে মা ঠাকুরকে সেবা দিচ্ছে। আর তোমরা সবাই কেমন আছো জানাবে। আর আমার নতুন ব্লগে সবাইকে welcome. সবাই আমার ব্লগটা দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর সকালের দৃশ্যটা দেখতে বেশ ভালোই লাগে, চারপাশটা বেশ ভালোই লাগছে, আকাশটা খুব সুন্দর মানে দেখতে লাগছে, তাই না? আর এই যে আমাদের এটা ছাদ। আর চলো নিচে নেমে এসেছি। এবার মানে টিফিনের কিছু খাবার করতে হবে, তার জন্য আলু সেদ্ধ করব। এই যে আলু সেদ্ধ চাপিয়ে দিয়েছি। আর প্রচুর গরম পড়েছে, আর সবাই তোমরা জল বেশি করে খেও, জল কম একদম খাওয়া উচিত নয় গরমেতে। আমি কাকে বলছি, আমি তো জল কমই খাই। তো এই যে আস্তে আস্তে রোদটা উঠছে।
পেঁয়াজ কুচাবো?
চলো, মা এখন বাজার করতে যাচ্ছে, নদীখানা করতে যাচ্ছে।
হুম হুম।
আর এই যে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আমি এবার মাখাবো, মুড়ি খাওয়া হবে তো তার জন্য। এই যে মাখানো কমপ্লিট। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে লঙ্কা তেল মাখাইনি, কারণ গরমের মধ্যে লঙ্কা তেল কম খাওয়াই ভালো, ঠিক আছে। এই যে সূর্য মামাটা কি সুন্দর উঁকি মারছে, বেশ ভালোই দেখতে লাগছে। আর এই যে মা মাছ কিনে এনেছে আজকে, রুই মাছ আর আর একটা কি মাছ বললো ভুলে গেছি, সেই মাছটা কিনে এনেছে। আর ঝিঙে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ডাঁটা দিয়ে ঝোল হবে। এই যে ঝিঙে কিনে নিয়ে এসেছে, আর ঝিঙের প্রচুর দাম বন্ধুরা, তোমাদের ওখানে সবার কেমন দাম অবশ্যই সেটা জানাবে। আর এই যে মাছ কাটা মানে কেটে ধুয়ে নিয়ে আসলো। এই যে এখন রান্নার প্রস্তুতি চলছে, এখনও টিফিন করা হয়নি কারো। আর মা গেছে এই যে মুরগিকে জল দিতে, বা এখানে বাচ্চা মুরগিগুলো আছে তো সেখানে জল দিতে গেছিলো। আর দোকান করতে গেছিলো, এসে এই যে সবজি কাটতে বসে পড়েছে। আর আমি করছি, মিস্ত্রিরা চলে এসেছে। আর আজকে একটা মিস্ত্রি এসেছে, আর তার মানে হেল্পারটা আসেনি, আর তাই মিস্ত্রির চা করছে, আর মা এখানে সবজিটা কাটছে। মানে কেটে রাখলে সবজিটা কী বলো তো তাড়াতাড়ি হবে, মানে কাজে গিয়ে থাকবে। আর এই যে আমি চা খাচ্ছি, মিস্ত্রিকে দিয়ে আমি একটু চা খাচ্ছি। এই যে চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই উঠে পড়েছে, উঠে পড়ে 9টার সময় উঠেছে। আর চলো আমি আজকে অনেক কাজ, আজকে সব কাচাকুচি করবো, তার জন্য এই যে বালিশের বার করা সব বেডশিট ফেডশিট খুলে ধুয়ে দিয়েছি, মানে ভালো করে লাগিয়ে দিয়েছি। আর ঘর ফর মুছে এই যে মুড়ি খেয়ে দিয়ে এই আমাদের চারিপাশটা দেখো বেশ দারুণ দেখতে লাগছে। মা রান্নাও চাপিয়ে দিয়েছে, এদিকে আলু ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
তুমি
এখন বাজে 10:30, 10টার মতো।
আলু কিনে যাও, তুমি মনে আছে তো কমে মাল কিনে বুঝলো,
এই যে মাছও ভাজা হয়ে গেছে। আর এখন বাজছে ঝিঙে আর ডাঁটাটা।
নিয়ে যাবে ঠিক আছে।
আর এখন 10টা বা 10:30টার মতো বাজে। আর আকাশের ওয়েদারটা বেশ ভালোই আছে, বেশ হালকা হালকা রোদ উঠছে, এখনও রোদ অতটা ওঠেনি, কিন্তু ছাদটা মানে পা দেওয়া যাচ্ছে না, যখন ধান তুলছিলাম তো পা দেওয়া যাচ্ছে না। এই যে মাদুরিটা তুলে আনলাম, এবার যাবো স্নানে, 10:45 বাজে। এই যে স্নান টান করে চলে এসেছি, আর মিস্ত্রিদের চা দিচ্ছে, এখন বাজে 11:45টার মতো। মা ওইদিকে বাসনগুলো মেজে নিচ্ছে, আর আমি এদিকে চাটা করছি মিস্ত্রির। 11:45টার সময় মিস্ত্রিকে তিনবার চা দিতে হয়, তো আমি দুবার দিই। আর এই ধানগুলো তুলছিলাম, এই যে বস্তায় করে তুলছিলাম, আমাদের ধান তোলা হয়ে গেছে। এই যে আর এক জায়গায় আছে, সেখানে এই যে মা ভাত পাচ্ছে, এখন বাজে 1টা 11-র মতো। মা ভাত পাচ্ছে। তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, তাই ফাঁকে এসে স্নান টান করে এই যে খেতে বসবে এবার। আর আকাশের চারিপাশটা দেখে কি সুন্দর দেখতে লাগছে না? চলো খাওয়া দাওয়া করে নিই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান আগে চলে যায়। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা জানাবে, ঠিক আছে? আর নতুন নতুন ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে এখন খাওয়া দাওয়া হচ্ছে, তোমাদের দাদাভাই বসে পড়ছে খেতে। আর এখন বাজে এই যে 1:30টার মতো। আমরা বাবা আসছিল না, আমার বাবা ডাঙায় ছিল, তার জন্য এই যে মা আর বাবা একসাথে খাচ্ছে, আর আমরা দুজন একসাথে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার শোবো, প্রচুর ঘুম পাচ্ছে। চলো টাটা সবাইকে।